আশ্বাস মিললেও হয়নি পাকা সেতু, বিক্ষোভ এলাকাবাসীর। দীর্ঘদিন থেকেই যাতায়াতের একমাত্র ভরসা বাঁশের সাঁকো। তাই এই সমস্যা সমাধানের জন্য প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে বহুবার। আবেদনে সাড়া দিয়ে পাকা সেতু নির্মাণের আশ্বাস দিলেও আজও অধরা পাকা সেতু। শনিবার পাকা সেতুর দাবিতে বিক্ষোভে সামিল হলেন এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের পূর্ব হারমতি সরকারপাড়া এলাকায়। দ্রুত পাকা সেতু না মিললে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। জানা গিয়েছে, ওই এলাকায় প্রায় কয়েক শতাধিক পরিবারের বসবাস। অধিকাংশ মানুষ কৃষিজীবী হওয়ায় শস্য নিয়ে যাতায়াত করেন এই বাঁশের সাঁকো দিয়ে। অনেক স্কুল পড়ুয়া সহ মহিলারা এই পথেই যাতায়াত করেন। ধরলা নদীর উপর নির্মিত অস্থায়ী বাঁশের সাঁকো প্রতি বছর সারাই করা হলেও নির্মিত হয়নি পাকা সেতু। রাতের অন্ধকারে কিংবা দিনের বেলাতে কার্যত জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় বাসিন্দাদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় তিন বছর আগে এই বাঁশের সাঁকো থেকে পড়ে গিয়ে একজনের মৃত্যু হয়েছিল। সেই সময় তৎকালীন সাংসদ সহ প্রশাসনিক কর্তারা এসে আশ্বাস দিলেও ব্রিজ এখনও তৈরি হয়নি। এদিকে মাঝে মধ্যেই সাঁকো থেকে নদীতে পড়ে যাওয়ার মতো ঘটনা প্রায়ই ঘটে বলে দাবি এলাকাবাসীর। তাই দ্রুত এলাকায় পাকা সেতুর দাবি জানিয়েছেন বাসিন্দারা।
মানে কি করলে আপনাদের ভালো হবে?
ওখানে পাথর দিয়ে একটা বাঁধনের মতো ব্যবস্থা করে দিলে, বাঁধের মতো ব্যবস্থা করে দিলে তাহলে ওখানে একটু সুবিধা হয়।
মানে
ওদিক দিয়ে অনেক বাচ্চা কাচ্চা স্কুলেও না যায়, অনেক বাচ্চা কাচ্চার সমস্যা হতে পারে ওখান দিয়ে। এখন বাধ্য হয়ে অন্য দূর রাস্তা দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত চন্দ্র মণ্ডল।
আচ্ছা।